নিজের খানা ছেড়েছি, ঘুম ছেড়ে দিয়েছি। ও সন্তান, আদরের সন্তান, আজকে তো আমার একটা নেকি কম পড়ে গেছে, আমাকে একটু সহায় করস না, আমাকে একটু যদি একটা নেকি দিতে আমি জান্নাতের ওয়ারিসি হইয়া যাইতাম। এবার ছেলে তোমাকে দেখে পালাইতে শুরু করবে, দৌড়তে শুরু করবে আর বলবে, কে তুমি, তুমি কোথায় থেকে এসেছো, তুমি কেন? কাল হাসরের জমিন যখন কায়েম হবে, সূর্য মাথার উপরে চলে আসবে, জমিন তামা তামা হয়ে যাবে, মানুষ ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, মানুষ পাগল পাগল হয়ে যাবে। আল্লাহর নবী বলেন, বেঈমান কাফিরের আর জিহ্বাটা নাভির নিচে চলে আসবে, মানুষের মস্তক গলে গলে পড়া শুরু হয়ে যাবে। ওই কঠিন সময়ের মাঝখানে কেউ তোমার সাহারা থাকবে না, কেউ তোমার সাথী থাকবে না, তোমার ছেলে মেয়ে তোমার কাছে আসবে না, তোমার বিবি তোমার কাছে আসবে না, তোমার মাল দৌলত তোমার কাছে আসবে না। যার জন্য তুমি সব কিছু ছেড়ে দিয়েছ, যেই বিবিকে রাজি খুশি করার জন্য তুমি দিনের দিন মেরে দিয়েছ, রাতের ঘুমকে তুমি হারাম করেছ, যেই ছেলে মেয়েদেরকে তুমি খাওয়ানোর জন্য নিজের চিন্তা ফিকির ছেড়ে দিয়েছ, আত্মীয় স্বজনকে রাজি খুশি করার জন্য সব কিছু তুমি ছেড়ে দিয়েছ। আল্লাহ বলেন, ওই কঠিন আযাবের সময় ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি। তুমি একটা নেকি তোমার কম পড়ে যাবে, তুমি গুনাহগার, এক নেকির জন্য তুমি জান্নাতের মাঝখানে যাইতে পারবে না। তোমার নেকি সব হয়ে গেছে, তোমার নেকি হিসাব হয়ে গেছে, কিন্তু তোমার নেকি মাত্র অল্প নেকির জন্য তুমি জান্নাতে যাইতে পারতেছ না। তুমি আবার তোমার ছেলে মেয়ের কাছে আবদার জানাইবে, তোমার বাগতে বাগতে তোমার মেয়ের কাছে যাবে, তোমার সন্তানের কাছে যাবে, তোমার বিবির কাছে যাবে, তোমার আওলাদ তোমার আব্বু আম্মুর কাছের মাঝখানে যাবে, তোমার বন্ধুর কাছের মাঝখানে যাইবে, যায়া বলবে, ও সন্তান, ও বানের সন্তান, আমি তোর জন্য কত কিছু করেছি, তোকে খাওয়ানোর জন্য, তোকে কিভাবে পড়ানো যায়, তোকে রাজি খুশি করার জন্য নিজের খানা ছেড়েছি, ঘুম ছেড়ে দিয়েছি। ও সন্তান, আদরের সন্তান, আজকে তো আমার একটা নেকি কম পড়ে গেছে, আমাকে একটু সহায় করস না, আমাকে একটু যদি একটা নেকি দিতে আমি জান্নাতের ওয়ারিসি হইয়া যাইতাম। এবার ছেলে তোমাকে দেখে পালাইতে শুরু করবে, দৌড়তে শুরু করবে আর বলবে, কে তুমি, তুমি কোথায় থেকে এসেছো, তুমি কেন মিথ্যা কথা বলতেছ? আমার তো দুনিয়ার মাঝখানে আব্বু আম্মু কেউ ছিল না, আমি তো কাউরে চিনি না, আমি তোমাকে নেকি দিতে পারবো না, পারবো না।
ও আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, তোমার ছেলে তোমাকে দেখে পালাইতে থাকবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি। এবার তোমার মা, তোমার বাপ, এবার তুমি তোমার যেই মা বাপকে, যেই মা বাপ তোমাকে দুনিয়ার মাঝখানে মতো ভালোবাসতো, যেই বাবা মা তোমাকে অত আদর করতো, যেই মা তোমার দুঃখ দেখতে পারতো না, যেই মা দুনিয়ার মানুষ যদি তোমাকে দাঁড়িয়ে দিত, কোলের থেকে কে দিয়ে দিত, সবাই যদি তোমাকে বার করে দিত, তুমি যদি বাড়ির থেকে চলে যাইতে, তোমার আম্মা রাত্রে দরজা খুলিয়া খুলিয়া বসে থাকতো, আমার কলিজা সোনার টুকরা কখন বাড়িতে আসবে? তোমাকে না খাওয়াইয়া তোমার আম্মার গলার তোমার আম্মার চোখের মাঝখানে ঘুম আসতো না, তোমার আম্মার মুখের মাঝখানে কানা যাইতো না রে বান্দা। ও বান্দা, একটু মানুষ শুনিয়া রাখো, ওই আম্মু আব্বুর কাছে তুমি গিয়ে আবদার জানাবে। এবার বলে, ও আম্মু আব্বু, আমি তোমার আদরের সন্তান, দুনিয়ার মাঝখানে আমার কষ্ট তো তুমি দেখতে পারছিলে না, দুনিয়ার মাঝখানে একটু পেরেশানির মাঝখানে যদি পড়ে যাইতাম, তুমি তো আরো বেশি বেশি করে আমার জন্য পাগল হয়ে যাইতে। আমার সন্তান পেরেশানির মাঝখানে আসে, কেমন করে আমাকে পেরেশানির থেকে উদ্ধার করা যায় গো আম্মা? ও আম্মা, আমি আজকে একটা নেকির জন্য জাহান্নামী হয়ে যাব। ও আম্মা গো, দয়া ও মায়া করে যদি তোমার আদরের সন্তানকে তুমি যদি একটা নেকি দিতা, তাহলে তো তোমার আদরের সন্তান জান্নাতি হয়ে যাইত। এবার মা সন্তানকে বলবে, কে তুমি? তুমি নাকি পাগল হয়ে গেছো? তোমার মাথার মাঝখানে কিছু নাই, তোমার দিমাগ খারাপ হয়ে গেছে নাকি? তুমি কি উল্টা পাল্টা কথা বলতেছ? আমার তো কোনো আওলাদ নাই, আমার তো কোনো সন্তান নাই, আমার তো দুনিয়ার মাঝখানে বিবাহাই হই না, স্বামী নাই। ও যুবক, কোথায় আছো? আল্লাহকে তুমি বলে রয়েছ। এবার তুমি পাগলের মতন দৌড়তে থাকবে, কোথায় গেলে একটা নেকি পাওয়া যাবে। এবার তোমার বন্ধুদের কাছে চলে যাবে, যেই বন্ধুর সাথে তুমি রাতের রাত কাটিয়ে দিয়েছ, দিনের দিন কাটিয়ে দিয়েছ, যেই বন্ধুকে রাজি খুশি করার জন্য বাবা মাকেও তুমি ধোঁকা দিয়েছ, বাবা মার কাছ থেকে টাকা নিয়ে যেই বন্ধুর সাথে সারাদিন পাট্টি খেলাই ধুলাই নিজের সব কিছু বিক্রি করে ওই বন্ধুকে তুমি খাওয়াইতা, বন্ধুকে কিভাবে রাজি খুশি করতা। এবার ওই মানুষটা তুমি তোমার বন্ধুর কাছে যাবে, গিয়ে আপনারা জানাবে, বন্ধু দুনিয়ার মাঝখানে তো তোর সাথে আমি ছিলাম, তুই না আমার সাথে ছিলি, তোর বিপদে আমি দাঁড়াইতাম, আমার বিপদে তুই দাঁড়াইতি, তোর টাকা দিয়ে আমি সহায় করতাম, প্রবলেমও পড়ে গেলে আমি সলভ করতাম। ও বন্ধু রে, ও বন্ধু, আজকে আমি একটা নেকির জন্য আজকে আমি জাহান্নামী হয়ে যাব রে বন্ধু, দেন আমার একটা নেকি দিয়ে দে। ও বন্ধু, আমি জান্নাতি হয়ে যাই। তোমার বন্ধু তোমাকে দেখে পালাইতে শুরু করবে, বলে না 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 না, আমার তো কোনো বন্ধু ছিল না, আমার তো কোনো বন্ধু নাই, তুমি কে কে মিথ্যা কথা বলতেছ? ও যুবক, তুমি কার পিছনে পড়ে তোমার জিন্দিগি বরবাদ করতেছ? ওই কঠিন সময়ের সময়, ওই কঠিন সময় তোমার কেউ তোমার কামে আসবে না, সবাই তোমাকে দেখে পালাইতে থাকবে, তোমাকে কেউ চিনবে না। ওই কঠিন সময়ের মাঝখানে মানুষ উদাস উদাস হয়ে যাবে, ইয়া নাফসির হালত হয়ে যাবে, হাজার হাজার বছর চলে যাবে, কেন বিচার আরম্ভ হইতেছে না, কেন বিচার শুরু হইতেছে না, আর তো ওই আযাব সহ্য হইতেছে না, মাথার উপর বেল চলে আসছে, সূর্য চলে আসছে, জমিন তামা তামা হয়ে গেছে, নবীরা ইয়া নাফসি ইয়া নাফসির হালতের মাঝখানে আসছে আসে। এবার মানুষেরা বুদ্ধি করবে, এবার সব মানুষ বুদ্ধি করে বলবে, চলো না চলো না আমাদের বাবা হযরত আদম আলাইহিস সালামের কাছে যাই। গিয়া রে আমার বাবা, আমাদের বাবা আদমকে বলি, আমার আল্লাহর সাথে কন্ট্যাক্ট করে আমার আল্লাহকে বলতো, আল্লাহ আল্লাহ গো, জমিন দামা দামা হয়ে গেল, মানুষ পাগল পাগল হয়ে গেছে, কি ব্যাপার, তুমি কেন বিচার আরম্ভ করো না, আর তো সহ্য হইতেছে না, যা একটা কোন ফয়সালা করে দাও, যারা জান্নাতি ওরা জান্নাতে চলে যায়, যারা জাহান্নামে ওরা জাহান্নামে চলে গেছে, বিচার শুরু করে দাও, আর তো সহ্য হইতেছে না ওই আযাব। এবার সবাই গিয়ে হযরত আদম আলাইহিস সালামের কাছে আবদার জানাইবে আর বলবে, ও আব্বা আদম, ও আমাদের বাপ, ও আমাদের আবা, আপনি একটু আপনার আল্লাহকে বলেন না, আপনি তো প্রথম নবী ছিলেন, আপনাকে তো আল্লাহ বানিয়েছে, আপনাকে তো আল্লাহ জান্নাতের মাঝখানে জায়গা দিয়েছে, আপনি যদি আল্লাহকে বলতেন যে হাসর নাসর বিচার আরম্ভ করে দিত, তাহলে তো একটু আমাদের উপর আসান হইতো, আপনি দয়া করে আল্লাহর কাছে আবদার বাড়ান না। এবার আদম কি করবেন? আদম আলাইহিস সালাম থর থর করে কাঁপতে শুরু করবেন, বলে না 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 না, আমি ওই আল্লাহর সম্মুখে দাঁড়াইতে পারবো না। তো কেন দাঁড়াইতে পারবেন না? এবার আদম বলবে, তোমরা জানো না, আমার আল্লাহ দয়ার আল্লাহ আমার আদর করে যত্ন করে জান্নাতের মাঝখানে দিছিল, আমাকে জান্নাতের মাঝখানে সব আরাম দিছিল, খাবার সুবিধা করে দিয়েছিল, আমি এস আরামের মাঝখানে ছিলাম। কিন্তু তুমি জানো না, আমি আদম একটা ভুল করে ফেলেছি, যেই ভুলের জন্য আমি আল্লাহর কাছে অত তওবা করেছি, অত কান্দাকুটি করেছি, এমন কান্দিছি দুনিয়ার মানুষ সারা জীবন আসতে থেকে নিয়ে কেমন পর্যন্ত যা মানুষ দুনিয়ার মাঝখানে আসছে, তারা যত কান্দা করেছে, সমস্ত মানুষের চোখের পানি যদি এক জায়গার মাঝখানে রেখে দেওয়া হয়, হযরতে আদম আলাইহিস সালামের চোখের পানি যদি এক জায়গার মাঝখানে রাখা দেওয়া হয়, আমার নবী বলে আদমের চোখের পানি বেশি হইয়া যাইবে। অতটুক কান্দার পরে আমার আল্লাহ আমার তওবা তো কবুল করেছে, আমাকে মাফ করেছে, কিন্তু তাও আমার শরম লাগে, লজ্জা লাগে, আমি কোন হিসাবে আমার ওই আল্লাহর সম্মুখে দাঁড়াইব? আমি পারবো না, পারবো না আল্লাহর সম্মুখে দাঁড়াইতে। আল্লাহকে বলতে যে বিচার শুরু করো, আমি পারবো না, তুমি যাও, যাও, তুমি চলে যাও। দেখো আমার বন্ধু, আমার আরেকজন তোমার আল্লাহর নবী হযরত নূহ আলাইহিস সালাম আছে, তার কাছে তুমি চলে যাও।